নুলাস্তা পাইলে কি না পাইলে কি, নুলাস্তা ইটালিতে উঠতেছে, এটা আমরা এখন বর্তমানে সবাই জানি যে নুলাস্তা ইটালিতে উঠতেছে, আর নুলাস্তা উঠবে হয়তোবা। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এখন বাংলাদেশে আছে বা যে পাসপোর্টগুলো জমা দেওয়া আছে তারা কি আসলে কি অবস্থায় আছে, হ্যাঁ তারা কি অবস্থা আছে, তারা কতটুকু ভিসা পাইছে, যে পরিমাণ লোকজন আছে আমাদের বাংলাদেশে যারা ইটালিতে অলরেডি জমা দিচ্ছে পাসপোর্ট, বাংলাদেশ এম্বাসিতে যারা জমা দিচ্ছে পাসপোর্ট, তারা কি পরিমাণে ভিসা পাইছে, হ্যাঁ সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করতেছে পাসপোর্ট জমা দিয়ে, পাসপোর্টও ফেরত দিচ্ছে না, ভিসাও দিচ্ছে না। এটা হচ্ছে বাংলাদেশের যে বর্তমানে একটা অবস্থা। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ থেকে যারা জমা দিচ্ছে, যারা নুলাস্তা জমা দিচ্ছে, পাসপোর্ট জমা দিচ্ছে, তাদের ভিসাই তো দিচ্ছে না এবং পাসপোর্টগুলো দিনের পর দিন আটকে রাখতেছে, মাসের পর মাস, বছরের পর বছর আটকে রাখতেছে। একটা নুলাস্তা পাইলে মানুষের যে কতটা আনন্দ লাগে এবং কত লাখ টাকার মাধ্যমে একটা নুলাস্তা মানুষে কিনে, হ্যাঁ অনেক টাকার মাধ্যমে বাংলাদেশ থেকে একটা নুলাস্তা মানুষের হাতে পায় এবং সেই নুলাস্তাটা সে বুকের ভিতরে অনেক আশা নিয়ে কিন্তু সেই নুলাস্তাটা এম্বাসিতে জমা দেয়, কিন্তু তারপরও সেই বিষয়গুলো দিচ্ছে না, বাংলাদেশের এম্বাসি থেকে সঠিকভাবে বিষয়গুলো পাইতেছে না। তো নুলাস্তা উঠলে কি না উঠলে কি? আসসালামু আলাইকুম, ট্রাভেল বাংলার পক্ষ থেকে আমি সোহাগ আছি ইটালি থেকে। আজকে কথা বলবো নুলাস্তার ব্যাপার নিয়ে আপনাদের সাথে। তো যারা নুলাস্তা পাইছে, অলরেডি যারা পাইছে, বাংলাদেশে জমা দিচ্ছে, যে দুই তিন বছর ধরে ঘুরতেছে এবং পাসপোর্ট দিচ্ছে না, ভিসাও দিচ্ছে না, হ্যাঁ কোনো কোনো কারণ ছাড়াই অকারণে এইভাবে ঝুলাই রাখতেছে দিনের পর দিন। হ্যাঁ এটা তো ইদানিং আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস বাসে উনি জর্জিয়া মেলোনি ইতালির প্রধানমন্ত্রীর সাথে কথা বলছে, আরও যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সচিবালয় আছে, সবখানে উনি কথা বলছে এবং উনি একটা আশা দিচ্ছে যে বিশ দিন বা তিরিশ দিন বা এক দুই মাসের ভিতরে নাকি সমস্ত জায়গা জমা দেওয়া আছে, এম্বাসিতে জমা দেওয়া আছে পাসপোর্ট, তাদের নাকি ভিসাগুলো দিয়ে দিব, হ্যাঁ বা যদি ভিসা না হয় তাহলে পাসপোর্ট ফেরত দিব। যদি এটা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় তাহলে তো এই ভোগান্তির শেষ নাই। এখনও নুলাস্তা উঠতেছে ইটালিতে কম বেশি, কিন্তু এখনও বর্তমানে নুলাস্তা উঠতেছে, কিন্তু ভিসা তো দিচ্ছে না, তাহলে লাভ কি? এখন আপনি খুশি অপেক্ষায় আছেন নুলাস্তা কবে উঠবো, নুলাস্তা কবে উঠবো, কিন্তু এর চেয়ে তো বেশি ভয় নুলাস্তা পাওয়ার পর তো আরেকটা ভয় মানুষের ভিতরে কাজ করে যে আমি নুলাস্তা পাইলাম ঠিক আছে, আমি বাংলাদেশ এম্বাসিতে জমা দিলাম, কিন্তু আমাকে তো ভিসা দিল না। কেউ কেউ এমনও আছে যে টাকা ধার দেনা করে সুদের উপর টাকা নিয়ে বা লোন নিয়ে, লোন নিয়ে কিন্তু যারা মধ্যস্থ আছে তাদের কাছে টাকা পরিশোধ করছে। আর একটা জিনিস হইতেছে, মধ্যস্থরা যারা এই দেশে আছে তারাও কিন্তু চিপা পেরে গেছে, কিন্তু তাদের একটা নুলাস্তা কিন্তু ফ্রিতে বের হয় না। হ্যাঁ তারাও কিন্তু এই দেশের লয়ারদের, উকিলদের টাকা পয়সা দিয়ে কিন্তু একটা নুলাস্তা বের করতে হয়। হ্যাঁ অনেক কাগজপত্র সাবমিট করতে হয়, বাসার কন্ট্যাক্ট লাগে, এটা লাগে, ওইটা লাগে, কাজের কন্ট্যাক্ট লাগে, সব কিছু মিলিয়ে কিন্তু তারাও কিন্তু এই যে একটা সাবমিট করে, হ্যাঁ তাদেরও কিন্তু বেশ কিছু টাকা পয়সা খরচ যায়।
এখন তাদের তো খরচ গেছে, এখন যাদের ভিসা হচ্ছে না তারাও আবার তাদের চাপ দিচ্ছে। মানে চিপায় দুই ধরনের, যারা মধ্যস্থ ইটালিতে আছে তারাও এক ধরনের চিপায় পড়ছে, আর যারা বাংলাদেশে জমা দিচ্ছে তারাও কিন্তু এক ধরনের চিপায় পড়ছে। তো চিপায় কিন্তু দুই সাইডেই আসছে। এখন এই চিপা থেকে মুক্ত কীভাবে হওয়া যায় এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে আশ্বাস দিচ্ছেন উনি, এই আশ্বাসের মাধ্যমে যদি এটার একটা সমাধান হয় বা এটা একটা সুরাহা হয়, তাহলে আবার হয়তো বা আমাদের জন্য মঙ্গল হবে। তা না হলে কিন্তু হাজার হাজার মানুষ এখন দেশে পাসপোর্ট জমা দিয়ে কিন্তু বেকার বসে আছে, মানে টেনশনে আছে, পারিবারিকভাবে কষ্টে আছে, নির্যাতনে আছে, সব কিছু মিলে জিলে কিন্তু সবার দিনগুলা খুবই খারাপ যাইতেছে। তো এটা নিয়ে বেশ কিছুদিন আগে একটা আন্দোলন হয়েছে বাংলাদেশ এম্বাসির সামনে, তারা বলছে এটা অচিরেই দেখবে। এই দেখা কিন্তু মানে কবেই দেখবে, এই দেখা যে কবে সুফল আসবে, হ্যাঁ এটাই কিন্তু কেউ বুঝতে পারতেছে না। যাই হোক, আজকে কথা হইলো যে নুলস্তা এখন ইটালিতে উঠতেছে, কম বেশি উঠতেছে, কিন্তু তার চেয়ে বড় কথা হইতেছে আগে বাংলাদেশ থেকে যেগুলো জমা আছে ওগুলো আগে ডেলিভারি দেখ না, ওগুলো যদি আগে ডেলিভারি হয় তাহলে হয়তো একটা ভালো কিছু হবে।